এখানে উপস্থিত আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, স্পেশালি যারা স্কুল থেকে যারা ছাত্রছাত্রীরা এসেছে এবং শিক্ষক শিক্ষিকারা এসেছে, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আমরা খুব শর্ট নোটিসে প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে। আমাদের লক্ষ্য ছিল স্যার রাসবিহারী ঘোষের মেমোরিয়াল লেকচারটা অর্গানাইজ করার জন্যে, কিন্তু কিছু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সে আমরা আজকে দিনে এটা করাতে পারছি না। আমরা শীঘ্রই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করব। যারা নাম করা হিস্টোরিয়ান তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, আমরা এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করব। আমার আগে যারা বক্তব্য দিয়েছিলেন তারা সুন্দরভাবে স্যার রাসবিহারী ঘোষের অবদান নিয়ে বলেছেন। সত্যি আমরা বিশ্বাস করতে পারছি না, যেভাবে এসপি সাহেব বললেন এইরকম মানুষরা আমাদের এখানে ছিলেন, শুধু আমাদের বর্ধমান জেলার গর্ব। শুধু স্যার রাসবিহারী ঘোষ শুধু না, আমাদের রাসবিহারী বোস থেকে শুরু করে বটুকেশ্বর দত্তকে শুরু করে আমাদের প্রচুর মনীষী মানুষরা রয়েছে আমাদের বর্ধমান জেলায় যাদের জন্ম হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবছর আমরা প্রত্যেকটা যারা রয়েছে তাদের জন্মদিবস আমরা এখানে পালন করব, কারণ আমাদের নতুন জেনারেশন তারা জানে না এইরকম মানুষরা ছিল। স্যার রাসবিহারী ঘোষ তার যে শুধু উনি শুধু একটা লিগ্যাল লুমিনারি ছিল না, যেভাবে আগে যিনি বক্তব্য লিখে বলেছেন হ্যাং টু ডেথ, এইরকম যে মানে লিগ্যাল স্পেসে কতটা ওনার অবদান আছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট থেকে শুরু করে ওনার প্রচুর অবদান রয়েছে। তার বাইরে উনি যেভাবে এডুকেশনের ক্ষেত্রে যে কাজটা করেছেন, আজকে আমরা সকলে জানেন ক্যালকাটা ইউনিভার্সিটি এবং যাদবপুর ইউনিভার্সিটি শুধু আমাদের বাংলার গর্ব নয়, আমাদের ভারতবর্ষে যখনও ফার্স্ট টাইম যে ইউনিভার্সিটি নামগুলো দেওয়া হয় সবসময় আমাদের যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি নামগুলো থাকে। এগুলো তৈরি করার জন্য সেই সময়ে এইরকম যে বড় বড় 1-2 লক্ষ টাকা উনি দিয়েছেন, তর্কনাথে স্কুল তৈরি করেছেন, মেয়েদের পড়াশোনার জন্য ওনার যে অবদান, এগুলো সব সেই সময় উনি অনেক বছর আগে, আজকে আমরা 181st birthday পালন করছি, মানে উনি 150 বছর আগে এগুলো চিন্তা ভাবনা করে এগুলো করছেন। মানে তারা এরকম কাজ করেছে বলে আমরা আজকে স্বাধীন হয়েছি, আমরা আজকে শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে যেতে পেরেছি। আপনারা বুঝতে পারবেন যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি কতটা কন্ট্রিবিউশন করেছে, শুধু ভারতবর্ষে নেই, গোটা পৃথিবীতে ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি কত বাচ্চারা, কত স্টুডেন্টস গিয়ে কত কত কন্ট্রিবিউশন করেছে, এগুলো সব আমাদের স্যার রাসবিহারী ঘোষের জন্য হয়েছে। সেটা আমাদের গর্ব, তিনি আমাদের বর্ধমান জেলার মানুষ, আমাদের বর্ধমানের গর্ব। এইরকম যত লোক আছে সকলেরকে নিয়ে আমরা প্রোগ্রাম করব। আর এখানে যারা বাচ্চারা রয়েছে তোমরাও স্যার রাসবিহারী ঘোষকে নিয়ে আরও ভালো করে গবেষণা করবেন, পড়াশোনা করবেন, কারণ তাদের থেকে তোমরা অনেক অনুপ্রেরণা পাবে। সে সময়ে যে কমিউনিকেশন ছিল, সেই সময়ে যে অসুবিধাগুলো ছিল, তার মধ্যে দিয়ে উনি কতটা এগিয়ে গিয়েছেন। কিন্তু আমরা এখন আমাদের অসুবিধাগুলো খুব একটা হয় না, আজকে ইন্টারনেটের যুগ আছে, আজকে লাইব্রেরি ফেসিলিটি আছে, কমিউনিকেশনের ফেসিলিটি আছে, যে কোনো জায়গা আমরা সহজে পৌঁছে যেতে পারবো।
বরেণ্য মানুষদের স্মরণীয় কথা আমরা তাদের কাজের মাধ্যমে জানতে পেরেছি।
এই সব কিছু ফেসিলিটি হওয়ার পরে তোমরা ছাত্রছাত্রীরা, তোমাদেরকে নিজে ভাবা উচিত তোমরা কতটা পড়াশোনায় তোমরা তোমাদেরকে তোমরা এগিয়ে রাখছে, আরও কত তোমাদের মেধা বুদ্ধি এগুলো কত আরও নিয়ে আরও কোন জায়গায় নিয়ে যেতে হবে তোমাদেরকে ভাবতে হবে।
সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য মাননীয় শ্রী এসপি স্যারের হাতে এডিএম বেলু হাসান স্যার এবং এডিএম কল্যাণ স্যারকে অনুরোধ জানাচ্ছি এসপি স্যারের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া।
স্যার রাসবিহারী ঘোষের মতো তোমরা কতটা সমাজের জন্য কন্ট্রিবিউট করতে পারবো, এই প্রশ্নগুলো তোমাদের মাথায় যেন আসে, এইটুকু বলে আমার পুরো টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা খুব শর্ট নোটিসে প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।
আমরা আমাদের স্যারের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি
সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
সম্মাননা স্মারক।
1965 খ্রিস্টাব্দ, তার আগে 100 বছর, 1865, রাসবিহারী ঘোষ ম্যালেরিয়া জ্বর, তার স্যার যিনি কৃষ্ণকমল ভট্টাচার্য মহাশয়, তিনি বললেন তুই পরীক্ষা দিলে বাংলায় পাশ করতে পারবি না। তো তারপরেই তিনি ওই কৃষ্ণকমল ভট্টাচার্য মহাশয়ের দাদার একটি বই বেকন বেকন সন্দর্ভ রাসবিহারী ঘোষকে পড়তে দিয়েছিলেন। কে এই বেকন? ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের হাতে মোবাইল, আমাদের সরকার যারা ইলেভেনে পড়ছো তাদের হাতে মোবাইল তুলে দিয়েছেন, সেটা ভালো কাজে ব্যবহার করতে হবে। ওইখানে আজকেই গিয়ে রাসবিহারী ঘোষ লিখবে বা বাবার মামায়ের মোবাইল নিয়ে লিখবে, অনেক তথ্য পাবে, সঙ্গে রাসবিহারী বসু পর্যন্ত। তো দেখো, বাংলা পরীক্ষা তিনি দিতে যাচ্ছেন ম্যালেরিয়া জ্বর নিয়ে, কেমন পরীক্ষা হবে? তো যাই হোক, সেই পরীক্ষায় নানা প্রশ্ন পড়েছে, তার মধ্যে একটা প্রশ্ন বলছিলাম বেকন সাহেবের কথা। তিনি যুক্তি ও অভিজ্ঞতার মধ্য দিয়ে বৈজ্ঞানিক শিক্ষার কথা বলেছিলেন। ছাত্রছাত্রীদের অবশ্যই যুক্তি থাকতে হবে। একটা পরীক্ষায় প্রশ্ন পড়েছে, লোকাপবাদের ভয়ে শ্রী রামচন্দ্র যে সীতাকে ত্যাগ করিয়াছিলেন সেটা তার অন্যায় কি ন্যায়সঙ্গত কার্য হইয়াছিল, ন্যায় বা অন্যায়ের কারণ দেখাও। তার উত্তরে রাসবিহারী কি লিখেছিলেন? লিখেছিলেন, রামচন্দ্র সীতাকে ত্যাগ করে কাপুরুষ, অধার্মিক ও ভীরুতার পরিচয় দিয়েছিলেন। তার মতো লোকের রাজা হওয়া উচিত হয় নাই। বিনা দোষে ধর্মপত্নীকে ত্যাগ করে বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছিলেন। মনে রাখতে হবে যে মধুসূদন ঠিক তার আগে 1861 সালে বের করেছেন তার মেঘনাদ বধ কাব্য, অসাধারণ। তিনি পুরো কাব্যে আমাদের রামায়ণের কাহিনীকে উল্টে দিলেন।
অনেকে মনে করেন তারও গায়ের রং কালো ছিল, তাকে ওই ইংল্যান্ডের ওই গোড়া সাহেবেরা খুব একটা বেশি মর্যাদা দেননি, তাই হয়তো তিনি রাবণের পক্ষ নিয়েছিলেন। এবং সেই রাবণের মহত্ব শুধু তাই নয়, তার পুত্র ইন্দ্রজিতের যে দেশের প্রয়োজনে ডাকা মাত্র সে আর প্রমোদ কানন ছেড়ে যুদ্ধে গিয়েছিলেন, এইগুলোকে যুক্তি হিসাবে ভেবেছিলেন। আমি জানি না যে রাসবিহারী ঘোষ তিনি মাইকেলের কাব্য দুটো পড়েছিলেন কিনা, মানে দুটো খণ্ড তখন বের হয়ে গেছে, পড়েছিলেন কিনা। আর না পড়লেও আমরা এটাও পাই যে মাইকেল মধুসূদন দত্তও ছিলেন বেকন অনুগামী। হয়তো বাংলার এই দুই প্রতিভার মানসিকতার দিক থেকে একটা জায়গা, এক জায়গা ছিল। এই যে বিদ্যাসাগর, তারও একটা সম্পর্ক এবং রাসবিহারীর একটা সম্পর্ক পাই। যাদের ওইদিকে বাড়ি হসপিটালের দিকে বা যারা গেছেন, দেখবেন আমাদের হসপিটালে ঢুকতে গিয়ে আমাদের যেটা এখন 4 নম্বর গেট বলি, তার আগে ওই ডক্টর কি একটা আছে না, একটা দেখবেন পাকা ঘাট আছে। এই ঘাটে আপনি একটা ভাবুন, বর্ধমানবাসী হয়ে এই ঘাটে বিদ্যাসাগর, মধুসূদন, রাসবিহারী ঘোষের দেখা হচ্ছে। একটু আসতে দেরি, তখন বিদ্যাসাগর মশাই আমাদের স্কুল ইন্সপেক্টর বর্ধমানে থাকতেন। আমাদের যে পার্কাস রোড, এই পার্কাস রোড এখন মোহাম্মদ ইয়াসিন রোড, এই রোডের মাঝামাঝি জায়গায় একটা বাড়িতে। তো সেই বিদ্যাসাগর মহাশয় আসতে দেরি করায় মধুসূদন নিজে গরম লাগার জন্য আমাদের শ্যাম সাহেবের জলে নেমে পড়েছিলেন। ওই ঘাট এখন বানানো ঘাট, তখন ঘাটটা ছিল না। একটুকু ভাবুন, একজন চাকরি প্রার্থী মাইকেল মধুসূদন দত্ত, একজন চাকরি দেবেন তিনি হচ্ছেন রাসবিহারী ঘোষ, আর একজন মধ্যস্থতা করবেন তিনি হচ্ছেন বিদ্যাসাগর। কি সমৃদ্ধ না আমাদের এই বর্ধমান! আর মধুসূদনের কোন অবস্থা, তিনি তখন ফিরে এসেছেন, তার হাতে তখন ব্যারিস্টারি ডিগ্রি। তিনি প্রথম এসেছেন পঞ্চকোটে, গড় পঞ্চকোটের নাম আপনারা শুনেছেন। সেই পঞ্চকোটের যিনি তখন হরিশ্বর, তার কাগজপত্রই দেখা, মানে কাগজপত্রের সঙ্গে অন্যান্য দেখার কাজ। সেই সময় ভাগ্যচক্রে তিনি একটা কেসে হেরে গিয়েছিলেন। তার মনে হয়েছিল মাইকেল মধুসূদন দত্তের মতো এরকম ব্যারিস্টার থাকতে আমার কিছু করতে পারলেন না। মাইকেল মধুসূদন বুঝতে পারলেন যে আস্তে আস্তে ওই পঞ্চকোটে থাকলে তার জীবনহানি ঘটতে পারে। তিনি ফিরে এলেন।
কলকাতাতে। এবং সেই 1200 টাকা তার নথিতে আমরা পাই যে এখনো 1200 টাকা পঞ্চগড়ের রাজা তাকে দেননি তার বেতনের। যাই হোক, তিনি কোথায় যাবেন? বিদ্যাসাগরই তো তার ছিল, মানে তখন তিনি এই রাসবিহারী ঘোষের কাছে এসেছিলেন। ঠিক আমরা যেমন ছাত্রছাত্রী বন্ধুদেরও বলছি, তোমরা যেমন পুজোর ছুটিতে বেড়াতে যাও, আমাদের এই রাসবিহারী ঘোষের এরকম একটা বেড়াতে যাওয়ার দিক ছিল। তিনি ঠিক ওই পুজোর সময় কোর্ট বন্ধ থাকলে তিনি বেড়াতে যেতেন। দেশ প্রথম বিদেশে যাওয়া, পরিবারের অন্যান্য মানুষেরা বললেন যে না, ও বিদেশে গেলে সেখানে তোমার জাত যাবে ইত্যাদি ইত্যাদি। যদিও তিনি নিজে একবার উদ্যোগ নিয়েছিলেন খ্রিস্টান হওয়ার। থাকতেন কলকাতা মেডিকেল কলেজের কাছাকাছি, ঠিক এখনকার মতো হোস্টেল নয়, একটা মেসে। এবার তিনি ঠিক করেছেন আজকে গির্জায় গিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। যখন খ্রিস্টায় ঢুকছেন তখন বাবা গিয়ে হাতটা ধরেছে, ও বাবা, তাহলে আমি আর খ্রিস্টান ধর্ম গ্রহণ করব না। তারপর তার মনে হলো, আচ্ছা বাবাকে খবরটা কে দিল? যিনি তার বাবাকে খবর দিয়েছিলেন ওই মেসেই থাকতেন গুরুদাস চট্টোপাধ্যায়। আপনারা যারা বইয়ের প্রকাশনা নিয়ে কাজ করেন জানেন তার নাম। তিনি আমাদের শরৎচন্দ্রের রচনাবলীও ছেপেছিলেন। এই গুরুদাস সঙ্গে সঙ্গে বাবাকে এই খবরটা জানিয়েছিলেন যে মাইকেল এরকম করতে যাচ্ছেন। এই গুরুদাস বাবুর অন্য দিকও তিনি তুলে তুলে ধরেছেন এই বিষয়টা।
বর্ধমানে বা বিভিন্ন জায়গায় পাচ্ছি, তা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান এবং আমাদেরকে গৌরবান্বিত করছে। স্যার রাসবিহারী ঘোষ 1845 সালে খণ্ডঘোষ থানার খণ্ডঘোষ গ্রামে জন্মেছিলেন এবং বর্ধমান শহরে একটা সবচেয়ে প্রাচীন, ভারতবর্ষের অন্যতম প্রাচীন যে স্কুল, রাজ কলেজিয়েট স্কুলে তিনি পড়াশোনা করেছিলেন। সেই স্কুলের অনুষ্ঠানেও আমরা যাই। তো সেখানে তিনি পড়াশোনা করে আইনের অনেক বড় কাজ করেছেন, কিন্তু আইনের থেকে সবচেয়ে বড় যে জিনিসটা তাকে অনেক সম্মানে সম্মানিত করছে, তিনি দানবীর ছিলেন। আমরা অনেক আগে একজনের নাম শুনলাম যে তাকে ইংরেজ সরকার 60 টাকা বৃত্তি দিত, তো সেই টাকাটার বর্তমান মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা। তাহলে সেই সময় তিনি যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়কে যাদবপুর, সম্ভবত তখন তো যাদবপুর বিশ্ববিদ্যালয় হয়নি, তখন যে লক্ষ লক্ষ টাকা দান করেছিলেন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে কয়েক লক্ষ টাকা দান করেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েক লক্ষ টাকা দান করেছিলেন এবং তার বাবার নামে জগবন্ধু ঘোষ উচ্চ বিদ্যালয় যেটা প্রতিষ্ঠা তিনি করেছেন, এখনও সেই স্কুলটা আছে। তিনি কত বড় কলকাতা হাইকোর্টে করেছেন এবং ভারতবর্ষের বিভিন্ন কোর্টে তিনি প্র্যাকটিস করেছেন।
আমি কালকে একটা বই পড়ছিলাম যে তার ভাইয়ের লেখা, সুরেশচন্দ্র ঘোষের লেখা একটা বই, যে দাদার কীর্তি বইটা আমি ডিএম ম্যাডামকে দেবো এবং সবাই আধিকারিকদের দেবো সেই বইটা। তো সুরেশচন্দ্র ঘোষ সেখানে লিখেছেন যে আমরা অনেক সময় উকিলরা আইনের অনেক কচকচানির কথা বলি, সেখানে কিন্তু অনেক কেস আমরা জিততে পারি না। তিনি সম্ভবত একটা জায়গার কথা বলেছেন যে জামবনি বলে একটা জায়গা সম্ভবত, সেখানে কোর্টে 4 ঘন্টা ধরে বিচারককে অনেক বুঝালাম যে তার পক্ষে যেন আইনটা পাস হয়, কিন্তু বিচারক বলল যে আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারিনি 4 ঘন্টা ধরে। বলছে তখন একটু অন্য রাস্তা নিলাম। রাসবিহারী ঘোষ বলছেন, তিনি আইনের প্রধান প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, তিনি বললেন একটু অন্য রাস্তা নিলাম। তাকে আমি পরে বললাম যে স্যার আপনার যা যোগ্যতা, আপনি কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি হওয়ার যোগ্যতা রাখেন। যে কেসটা তিনি ভেবেছিলেন হেরে যাবেন, সেই কেসটা কিন্তু তিনি জয়লাভ করলেন। আমি এখানে ডিএম ম্যাডাম, এসপি স্যার আছেন, এত গুণী ব্যক্তিত্বরা আছেন, আমাদের বিধায়ক সাহেব, এসডিও স্যার থেকে শুরু করে এডিএম স্যারেরা আছে, তাদের সামনে কথা বলার ধৃষ্টতা। আমি শুধু সবাই আছে, আমরা রাসবিহারী ঘোষ এবং রাসবিহারী বোস নিয়ে কাজ করছি, যেটা আমাদের অনেক লড়াইয়ের ফল। আমাদের পূর্ব বর্ধমানের যিনি এমপি, তিনি শর্মিলা সরকার, পার্লামেন্টে কিন্তু আমাদের কথা শুনে পার্লামেন্টে কিন্তু দাবি তুলেছেন যে রাসবিহারী ঘোষকে সম্মাননা জানানো হোক। অলরেডি বর্ধমানে ডিএম ম্যাডাম অনেকদিন থেকে চেষ্টা করছেন, অলরেডি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বর্ধমানে এসে ঘোষণা করেছেন রাসবিহারী ঘোষের বাড়িটাও সংরক্ষণ করার জন্য আরও অনেক কিছু কাজ। যেহেতু রাসবিহারী ঘোষের বাড়িটাও হেরিটেজ হচ্ছে, ডিএম ম্যাডাম সেখানে গিয়েছিলেন, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে এলাকায় তিনি রাসবিহারী ঘোষ জন্মেছেন সেই এলাকার মানুষ, সেই পাশের গ্রামে আমি জন্মেছি এবং আজকে 181তম জন্মদিন পালন হচ্ছে বর্ধমানের মতো জায়গায় এই প্রথম, সেটা আমাদের কাছে অনেক গৌরবের বিষয়। আগামী দিনে রাসবিহারী বসু এবং রাসবিহারী ঘোষকে নিয়ে আরও অনেক কাজ করার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। বর্ধমান জেলা পূর্ব প্রশাসনের পক্ষ থেকে স্যার রাসবিহারী ঘোষের 181তম তার জন্মদিবসকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের যেই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলা পূর্বের সম্মানীয় ডিএম ম্যাডাম রয়েছেন, আমাদের সম্মানীয় এসপি সাহেব সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা, সঙ্গে বহু বিশিষ্ট মানুষজন এবং আমার স্কুলের ছাত্রছাত্রীরা, সবাইকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। রাসবিহারী ঘোষের মতো একজন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী, আমরা জানি, আমি নিজে কয়েকবার খণ্ডঘোষে তার জন্মদিবসের অনুষ্ঠানে আমি নিজে গেছিলাম, এবারও আমাকে আমন্ত্রণ জানিয়ে গেছিল, কিন্তু আমি একটা কাজের জন্য আমি যেতে পারি নাই। যেসব মানুষগুলো একদিন আমরা বারবার বলি যে বাংলার মানুষরাই একদিন ভারতবর্ষের স্বাধীনতা লড়াইয়ের সঙ্গে থেকে যে লড়াই দিয়েছেন বাংলার মানুষ, আমাদের এই প্রবীণ স্বাধীনতা সংগ্রামী স্যার রাসবিহারী ঘোষও সেই রকমই একজন মানুষ, যিনি আমাদের বাংলার খণ্ডঘোষের তোরকোনা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। আজকে আমাদের ভালো লাগছে যে প্রতি বছরই আমরা তার জন্মস্থানে গিয়ে এই দিনটা পালন করা হয়, আমরা চেষ্টা করি প্রতিবার যাওয়ার জন্য। কিন্তু আজকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের এখানে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে, কারণ এই মানুষগুলোকে আমাদের ভোলার কথা না। যে মানুষগুলো একদিন দেশের জন্য, রাজ্যের জন্য যারা লড়াই করে গেছে, সমাজের জন্য, এদের সবসময় আমাদের শ্রদ্ধা জানানো, তাদের জন্মদিবসকে, মৃত্যু দিবসকে তাদের আমাদের পালন করা। তার কারণ আমরা যে রাজ্যে আজকে বাস করছি সেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় চেষ্টা করেন এই সব স্বাধীনতা সংগ্রামীদের, যারা দেশের জন্য একদিন লড়াই করছেন, তাদের সবসময় মনে রাখার কথা বলেন। আর তিনি এটাও বলেন যে তাদের যেসব পুরনো বাড়িঘরগুলো আছে তাদের রক্ষণাবেক্ষণের জন্য সরকারের পক্ষ থেকে তিনি চেষ্টা করেন, কারণ ইতিমধ্যে বাংলার বহু মনীষী, বহু স্বাধীনতা সংগ্রামীর বাড়িঘরকে সরকার নিজের পক্ষ থেকে তাদের সেই হেরিটেজ সম্পত্তিগুলোকে সুন্দর করে সরকারের মাধ্যমে সেইগুলো রক্ষা করছেন। কারণ এদের ভুলের কথা না। আমরা যদি আমাদের পূর্বতন মানুষের কথাগুলো ভুলে যাই, তাহলে মানুষের কাছে আমরা কি বলবো? যাদের আদর্শ, যারা একদিন লড়াই করে গেছে দেশের জন্য, মানুষের জন্য, সেই মানুষগুলোকে আমাদের সব সময় মনে রাখা দরকার। নাহলে আমরাও তো ভুলে যাব, আমরাও জানতে পারবো না যে কারা আজকে আমাদের দেশকে স্বাধীন করলো, কারা আমার দেশের এই মানুষের জন্য লড়াই করলো, যে মানে অজস্র যারা মনীষীরা, অজস্র স্বাধীনতা সংগ্রামীরা বিভিন্নভাবে আজকের এই ভারতের স্বাধীনতা লড়াইয়ের জন্য আজকে আমাদের সেই সব মানুষগুলোর কথা মনে করতে হয়। আর আজকেই আমাদের সব থেকে কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার যে বাংলা সব থেকে বেশি স্বাধীনতার লড়াইয়ে অংশগ্রহণ করেছেন, সব থেকে বেশি মানুষ মারা গেছে এই বাংলার, আর আজকে সেই বাংলার মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য দিয়ে আমরা লাঞ্ছিত হচ্ছি, আমরা অপমানিত হচ্ছি। যারা দেশের জন্য লড়াই করেছে সেই রাজ্যের মানুষদের আজকে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আজকে বিভিন্নভাবে আমাদের হয়রানি করা হচ্ছে। এটাই আজকে আমাদের কষ্টের ব্যাপার, কারণ আমরা এমন একজন রাজ্যের মানুষ যে রাজ্যে সমস্ত মানুষ মনীষী থেকে বড় বড় স্বাধীনতা সংগ্রামী থেকে দেশের জন্য লড়াই করা, মানুষের জন্য যারা লড়াই করেছে, তারা অধিকাংশই আজকে এই বাংলায় তারা জন্মগ্রহণ করেছেন। সেই রকমই স্যার আশুতোষ ঘোষও একজন সেই রকমই মানুষ। তা আজকে এই মানুষগুলোর কথা যখন আমরা ভাবি, তখন আমাদের মনে পড়ে যায় আজকের দেশের কথা ভাবি, যে আজকে দেশ কিভাবে চলছে, কিভাবে মানুষের মধ্যে মানুষের লড়াই ভেদাভেদ তৈরি হয়েছে। আজকে এই সব রাজ্যের মানুষ হয়ে আমরা আজকে লাঞ্ছিত, আমরা অপমানিত, এটাই আজকে আমাদের কাছে সব থেকে বড় লজ্জার ব্যাপার। তাই এর আগে প্রশাসনের পক্ষ থেকে আমরা জানি না, যদিও হয়ে থাকে, কারণ আমি প্রতিবারই চেষ্টা করি তার জন্মদিবস পালন করলে আমাকে খবর দেয়, আমি যাই। আমি বেশ কয়েকবার গেছি খণ্ডঘোষে। এইরকম একটা ভালো মানুষের জন্য একটা ভালো কর্মসূচি নেওয়ার জন্য আমি ডিএম ম্যাডামকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আজকে ডিএম অফিস কার্যালয়ে এই প্রোগ্রাম, এই উদ্যোগটা খুব স্বাগত জানাই। আমরা সবাই যারা আমাদের অন্তত স্কুল টাইমে পড়েছি, রাসবিহারী বসু ওনার সম্বন্ধে যতটা জেনেছি, এটা খুব আক্ষেপের কথা, স্যার রাসবিহারী ঘোষের সম্বন্ধে ততটা কিন্তু আমরা স্কুল টাইমে জানিনি। তো আমি জাস্ট একটু ওনার জীবনী সম্বন্ধে ডিটেলে আলোচনা করা হয়েছে, ওনার অবদান বিভিন্ন ক্ষেত্রে, তার যে বিরাট অবদান সেটার ব্যাপারে যারা প্রাজ্ঞ, যারা ব্যাপারটা নিয়ে চর্চা করেন তারা বিস্তারিত বলেছেন, আমি সেই ব্যাপারে বলার যোগ্যতা নেই। আমি জাস্ট একটু অন্যভাবেই বলছি, যেহেতু এখানে স্কুলের বাচ্চারা রয়েছে, এই বয়সটায় খুব ধৈর্য ধরে শোনা যায় না, আমিও জানি। কিন্তু 2000 সালে তোমরা তখন হয়তো দেখোনি, মানে হয়তো জন্মই হয়নি তোমাদের। আমরা যারা ক্রিকেট দেখতাম তখন ক্রিকেটে নাম্বার 1 টিম ছিল অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়ার সাথে বাকি টিমের দূরত্ব অনেকটাই বেশি ছিল। তো সেই অস্ট্রেলিয়া টিমের সময় আমরা তখন ক্রিকেট পাগল ছিলাম, তো সমস্ত নিউজগুলো পড়তাম, তাতে একটা কথা বলা হতো যে অস্ট্রেলিয়া টিমের খেলা হচ্ছে, 5টা 6টা উইকেট পড়ে গেছে, বোলাররা সেলিব্রেট করছে যে অর্ধেক টিম আউট। তখন দেখা যাচ্ছে প্যাভিলিয়ন থেকে যে ব্যাট করতে নামছে তার নাম হচ্ছে অ্যাডাম গিলক্রিস্ট। তো অ্যাডাম গিলক্রিস্ট নামছে 6 বা 7 নাম্বার একটা টিমের, তাহলে টিমটা কোন পর্যায়ে? তো সেরকমই এক সময় স্বাধীনতার আগে এবং স্বাধীনতার কিছুদিন পর অবধি পশ্চিমবঙ্গ বা বাংলা তাদের যে অবদান ছিল স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরও বিভিন্ন ক্ষেত্রে, সেটা বোধহয় আমরা আজকের যুগে দাঁড়িয়ে অবিশ্বাস্য মনে হবে। বিভিন্ন ক্ষেত্রে, কোনো ক্ষেত্র বাদ দেওয়া যাবে না। সেটা এভারেস্টের হাইট মাপা থেকে শুরু হোক, সেটা ইংলিশ চ্যানেল পার করা থেকে শুরু হোক, স্বাধীনতা যুদ্ধ হোক, ঠিক আছে, সমস্ত ব্যাপারে আমাদের যারা মনীষী ছিলেন তাদের অবদান এতটাই ছিল এবং তাদের সংখ্যা এতটা বেশি ছিল, তার জন্যই মনে হয় রাসবিহারী ঘোষ, স্যার রাসবিহারী ঘোষ, ওনার মতো একটা প্রতিভা বোধহয় আমরা ঠিকঠাক বাংলার মধ্যে পড়াশোনা করে অতটা বিস্তারিতভাবে জানতে পারিনি। এটা আমাদেরই এক লজ্জা। আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, তার মধ্যেও তোমরা একটু অন্তত চেষ্টা করবে বাংলার এই মনীষীদের সম্বন্ধে জানার, তাহলে শুধু গর্ব হবে শুধু তাই নয়, বোধহয় ভবিষ্যতের পথটাও আমরা আর একটু স্পষ্টভাবে দেখতে পারবো। এটুকু বলে এই আয়োজনের জন্য ডিএম ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।